আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষ মহিলা যাদের শরীরে কোনো ওজর নেই, এরূপ সকলের উপরেই রমজান মাসের এক মাস রোজা রাখা ফরজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদেরকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুতরাং তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন এ মাস সিয়াম পালন করে, আর কেউ পীড়িত থাকলে কিংবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পুরা করবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শরীর কোনো ওজর বা অসুস্থতা না থাকা সত্ত্বেও রমজানের কোনো একটি রোজা না রাখে, তবে জীবনভর রোজা রাখলেও এর বদলা হবে না। মিশকাত শরীফ প্রথম খণ্ড। রোজার মূল লক্ষ্য হচ্ছে তাকওয়া, হৃদয়ের পবিত্রতা, শালীনতা, উন্নত নৈতিকতা এবং আত্মার সজীবতা ও চিন্তাধারার বিশুদ্ধতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। তাই ইসলামের রোজার জাহিরি বিধি বিধানের গুরুত্ব আরোপ করার পাশাপাশি উপরোক্ত বিষয়াদির প্রতিও বিশেষ তাকিদ দেওয়া হয়েছে। রোজা যাতে অন্তঃসারণশূন্য আনুষ্ঠানিকতায় পরিণত না হয় এবং তা যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পালন করা হয়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান সহ সোয়াবের আশায় রমজানের রোজা পালন করবে তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফ। বস্তুত যে রোজা আল্লাহর ভয়, হৃদয়ের পবিত্রতা এবং চারিত্রিক মাহাত্ম্য শূন্য হয়, সে রোজা যেন প্রকৃত অর্থে কোনো রোজাই নয়। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও তদনুযায়ী আমল করার বর্জন করেনি, তার এরূপ পানাহার পরিত্যাগ করা আল্লাহর কোনো প্রয়োজনই নেই। সহিহ বুখারী শরীফ। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা হলো ডাল স্বরূপ, যদি না সে নিজেই তা ছিদ্র করে দেয়। সাহাবাগণ আরজ করলেন, কোন জিনিস দ্বারা রোজা ছিদ্র হয়ে যায়? উত্তরে তিনি বলেন, মিথ্যা কথা ও গীবত দ্বারা রোজা ছিদ্র হয়ে যায়। যে কাজের দ্বারা রোজার তাৎপর্য বিনষ্ট হয় এবং এরূপ কাজ থেকে পরহেজ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর তাগিদ দিয়েছেন।
তিনি বলেন, রোজার অবস্থায় তোমাদের কেউ যেন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তবে সে যেন বলে, আমি রোজাদার। সুবহানাল্লাহ, সহিহ বুখারী শরীফ। রোজাকে প্রাণবন্ত করতে হলে যেমনইভাবে রসনার হেফাজত জরুরি, অনুরূপ চোখ, কান এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজতও জরুরি। রোজা কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হল হালাল খাদ্য গ্রহণ। সাহারি ও ইফতারের সময় পরিমিত আহার করাও বাঞ্ছনীয়। রোজার ফজিলত ও উপকারিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা রাখবে, বাইতুল্লাহ শরীফের হজ করবে এবং স্বতঃস্ফূর্তভাবে নিজেদের মালের যাকাত আদায় করবে, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করতে সক্ষম হবে। সুবহানাল্লাহ। উপরোক্ত আয়াত ও হাদিসের আলোকে রোজার ফরজিয়াতের ব্যাপারে উম্মতের ইজমা ঐক্যমত রয়েছে। সুতরাং কেউ যদি এর ফরজিয়াত অস্বীকার করে তবে সে কাফির হিসাবে গণ্য হবে। কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি বিনা ওজরে রোজা না রাখে তবে সে গুনাহগার হবে। সারা জীবন রোজা রাখলেও তার দ্বারা তার ক্ষতিপূরণ হবে না।